ইসরায়েলে প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু, গাজা যুদ্ধ বন্ধের দাবি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর বিরুদ্ধে দেশজুড়ে প্রবল বিক্ষোভ শুরু হয়েছে, যা গাজার নতুন অভিযানের প্রতিবাদে হচ্ছে। হাজার হাজার মানুষ গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে ইসরায়েলের রাস্তায় নেমেছে এবং তিন ধরে এই বিক্ষোভ চলছে। রাজধানী তেল আবিবে শেন বেতের প্রধান রনেন বারকে বরখাস্ত এবং গাজায় হামলা শুরুর প্রতিবাদে শনিবার বিপুল সংখ্যক মানুষ বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি এবং নতুন চুক্তি করার দাবি জানিয়েছে। বিক্ষোভকারীদের মতে, নেতানিয়াহু সরকারের গাজায় যুদ্ধ চালানোর মাধ্যমে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ করা হয় এবং অন্তত বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভকারীরা অভিযোগ করছেন, সরকার রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং গাজায় এখনও হামাসের হাতে জিম্মি থাকা উনষাট জনের নিরাপত্তা নিয়ে চিন্তা করছে না নেতানিয়াহু সরকার।